আগামী 30শে ডিসেম্বর সোমবার বকুল আমাবস্যার দিন বছরের দ্বাদশ আমাবস্যার মধ্যে একটি শ্রেষ্ঠ আমাবস্যা হলো এই পৌষ মাসের আমাবস্যা। খুব শুভ একটি দিন। এই দিনে খেতে নেই এই খাবারগুলো। আজকের ভিডিওতে আমাবস্যা তিথিতে কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়, এটি খেলে শারীরিক জীবনে অমঙ্গল আসে। নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চেষ্টা করি সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সামনে উপস্থাপনা করার। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এবারে আমি ভিডিওটি শুরু করি। অনেকেই আছি আমরা আমাবস্যাকে অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে সাধনার জন্য এটি একটি শ্রেষ্ঠ দিন। পূর্ণিমা অমাবস্যা দুটি তিথি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সাধক সাধনা করার জন্য, ইষ্ট দেবের কৃপালাভের জন্য। আমাবস্যা তিথির পর থেকেই গাছে মুকুল ধরে, সেই জন্য এর নাম বকুল আমাবস্যা। দ্বাদশ মাসের মধ্যে অন্যতম মাস হচ্ছে পৌষ মাস, যেই মাসটিকে সূর্যদেবের মাস বলা হয়। এই মাসে সূর্যগ্রহ দুর্বল হয়, দিনের সময় কমতি হয়, রাতের সময় ব্যাপ্তি হয়। তাই এই মাসে সূর্যদেব দুর্বল হয়, অন্যান্য গ্রহ প্রবল হয়। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব পুষ্যা নক্ষত্রে অবস্থান করে, তাই এর নাম পৌষ মাস। এই অমাবস্যাকে বলা হয় পৌষী অমাবস্যা। এই মাসে কিছু কার্য আমরা ভুলেও আমাদের করা উচিত নয়, বিশেষ করে খাবার। পূর্ণিমা অমাবস্যার দিন যদি মানতে না পারি, কিছু শুভ দিন অবশ্যই মেনে চলা প্রয়োজন। এবার জেনে নেই অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে। অমাবস্যা তিথি শুরু হবে মূলত আগামী 29শে ডিসেম্বর রবিবার রাত 3টা 48 থেকে থাকবে মূলত 30শে ডিসেম্বর সোমবার শেষ রাত 4টা 10 পর্যন্ত।
এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যা তিথি পালন করতে হবে সোমবারে। এই দিন কিছু কাজ করলে আমাদের অবশ্যই এই কাজগুলো করা প্রয়োজন শারীরিক নিজের জীবনে মঙ্গলের জন্য। বিশেষ কিছু শুভ দিনে না পারেন কর্মানুষ্ঠানে কিছু কাজ সম্পূর্ণ করা আমাদের প্রয়োজন, এতে শারীরিক কষ্ট দূরীভূত হয়। অমাবস্যার দিনে পিণ্ডদান করতে পারেন, পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। পূর্বপুরুষের মঙ্গলের জন্য বৈষ্ণব সেবা দিতে পারেন, এটাও খুব শুভ। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, জল নিয়ে পূর্ব দিকে তাকে অর্ঘ্য নিবেদন করবেন। এই অমাবস্যায় এটা করলে গ্রহদোষ দূরীভূত হয়। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা অত্যন্ত শুভ, সূর্যদেবের কৃপা পাওয়া যায়। সূর্য প্রণাম মন্ত্র বলে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। অমাবস্যা তিথিতে কালী মায়ের সাধনা করার জন্য চরম শ্রেষ্ঠ দিন। যে কোনো আমাবস্যা হতে পারে। যারা কালী মায়ের ভক্ত তারা অমাবস্যার দিন আদ্রাস্তুত জপ করতে পারেন। ঝড়ের কবলে পড়লেও সেখান থেকে উদ্ধার পেতে পারেন। এই আদ্যাস্তুত পাঠ করলে কোনো সাধ্য নেই তার ক্ষতি করতে পারে এই মন্ত্র জপ করলে। এটি পাঠ করবেন অমাবস্যার দিন, খুব শুভ বলা হয়। এটি করলে মা কালীর কৃপায় পুত্র সুখ লাভ করতে পারবেন। এই দিনে যে কাজ করা উচিত নয়, কখনো ব্রহ্মক্ষয় করতে নেই, মানে শারীরিক সম্পর্ক করতে নেই। দান করা এই দিনে খুব ভালো, কিন্তু অহংকার করতে নেই। ভগবান কখনো অহংকার পছন্দ করেন না। যাদের বিপদ আপদ লেগেই থাকে তারা করবেন কি, 108টি তুলসী পাতা চয়ন করে ভগবান শ্রী সিংহের হরিদেবের চরণে নিবেদন করবেন। আর জেনে নেই বন্ধুরা, যে খাবার ভুলেও খেতে নেই, যেটা খেলে চরম অমঙ্গল হয়। তার আগে অমাবস্যা তিথির মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে শাস্ত্রে, এটা আগে একটু শ্রবণ করে নিই। এই একটু ধৈর্য ধরে এই অমাবস্যার মাহাত্ম্য কথা শ্রবণ করুন। শ্রবণ করলেও অধিকাংশে ব্রতের ফল লাভ করা যায়। তো আমি ব্রত কথাটি পাঠ করছি।
এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে ছিল। ছেলেটি 15 বছর হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল। বাবা মা বউ কেঁদে কেটে মাথায় করল। কিছুদিন পর ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন এক অতিথি এসে বললেন, মা গো, আমায় চারটে ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথি সেবা করব, শাক ভাত আছে যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি স্নান সেরে নিলেন। পর অতিথি বললেন, তোমার ছেলের কাপড় দেও মা। অতিথি বললেন। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খড়ম এনে বললেন, এই বাবা, এই নাও, যত্ন করে রেখেছি, তুমি পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি খাবো না। বউ রেগে বললেন, অতিথির এত আবদার কেন, না খেলে চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গ্লাস বের করে দাও, সেই থালায় আর কে খাবে, অতিথির সেবা হলে সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গ্লাস বের করে দিল। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মা, তোমার বৌমাকে পাঠিয়ে দাও, আমার পা টেপে দেবে। বউ রাগ করতে লাগলেন। তারপরে মা বলল, যাও মা, অতিথি সেবা করো, পরকালে ভালো হবে। বউ ঘরে যেতেই এমনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি বহু চেষ্টা করেও দরজা খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। মনে ছেলের নাম ছিল সূর্য। তিনি সূর্য সেবা করতে লাগলেন। কিছুক্ষণ পর বউকে শান্ত করে অতিথি চলে গেলেন। বউ শাশুড়িকে সব খুলে বললেন। আরও বললেন, মা, তিনি মাঝে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে কাঁদতে লাগলেন। আর পাড়ার লোক সবাই চলে এলো চিৎকার শুনে। সবাই এসে সান্ত্বনা দিয়ে চলে গেল। শাশুড়ি বৌমা ভাত খেতে খেতে সেই কথাগুলো বলতে লাগলেন। সূর্য এর মাঝে আবার এলো। যখন চলে যাচ্ছে তখন ব্রাহ্মণী পেছনে যেতে লাগলো। সূর্য পেছন ফিরে বলল, মা, তুমি কোথায় যাচ্ছ?
যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বলল, আজ তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস তা দেখে আসব। পরের মেয়ের বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? মা বলল। সূর্য বড় বড় মুক্তো তার আঁচলে বেঁধে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এই নিয়ে তোমাদের অনেক দিন চলবে। এই শুনে ব্রাহ্মণী ঘরে চলে এলেন। পরের দিন মুক্তাগুলো বউ সেদ্ধ করতে লাগলো। এক বোঝা কাঠ শেষ হলেও মুক্তা সেদ্ধ হলো না। তারপর মাকে বলল, এই কড়াই মা সেদ্ধ হচ্ছে না। শাশুড়ি বলল, এগুলো ভালো করে ভেজে তবে খাওয়া যাবে। বউ তাই করলো, তাও খেতে পারলো না। হামালদিস্তাতে কুটে তবুও খাওয়া গেল না। সেই দিন তাদের খাওয়া আর হলো না। তার কিছুদিন পর সূর্য এসে দেখে যেই কষ্ট তাদের ছিল সেই কষ্টই আছে। সূর্য বলল, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম সেই ধন কি সব ফুরিয়ে ফেলেছ? ব্রাহ্মণী তার ছেলেকে সব ঘটনা খুলে বলতে গিয়ে কেঁদে ফেলেন। সূর্য বলল, সেগুলো কোথায় ফেলেছ? গিন্নি বলল, সারকুড়ে। তিনজন গিয়ে দেখে কতগুলো গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। দেখো, ওগুলো বাজারে গিয়ে বিক্রি করে তোমাদের 6 মাসের খাবার হবে। এই জিনিস সেদ্ধ করে খাবার নয়। এই বলে সূর্য চলে গেল। তারপর ব্রাহ্মণী মুক্তো বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, বাগান, বাড়ি, পুকুর সব কিছু সূর্য কুমারের নামে হয়ে গেল। আমার সূর্য কোনো দিন যদি ঘরবাসী হয় তখন সে বাস করবে। সূর্য আসতেই ব্রাহ্মণী তালা বন্ধ করে দিল। মিনতি করা সত্ত্বেও দরজা খুলল না মা। 3-4 দিন দরজা বন্ধ রাখলেন। এইদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হলো না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, এ কি হলো? আকাশে মেঘ নেই, রোদ্দুর নেই, এ কি হলো? সূর্য বলল, মা আমাকে ছেড়ে দাও, এখনই রোদ্রু হবে। না বাবা, তুমি আমার ঘরে থাকো, আমার রোদ দিয়ে কাজ নেই। জীবনটা কি এমনভাবে বেড়াবে বাবা? আমার এগুলো কে ভোগ করবে? আর কোথাও যেতে দেব না তোমাকে।
এমন সময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের চিনতে পারবেন না, তোমার ছেলেকে ডেকে দাও। ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সাথে যেতে দেব না। ব্রাহ্মণী বলল, তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলতেই সূর্য বললেন, মা আমায় ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নিতে এসেছে। আমি সাপের ফলে তোমার ঘরে জন্ম নিয়েছি, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। উনি প্রণাম করে বললেন, এগুলো কে ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলে ঐশ্বর্য দেখতে চাও, তোমার মাকে স্ত্রীকে নিয়ে চলো, মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সমর্থ হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, ছুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা ছিল দান করে দেবগণের সাথে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে আমাবস্যার দিন বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। তাই দেখে লোকে ধন্যি ধন্যি করতে লাগলো। সেই দিনে যেদিনে স্বর্গে গেলেন সেই দিনটি ছিল অমাবস্যার দিন। তাও সূর্যের পুজো করে উপবাস করতে লাগলো। সেই থেকে আমাবস্যা প্রচার হলো। সেই থেকে বারোমেশি আমাবস্যা পালন করতে লাগলো সবাই। ছিল আমাবস্যার মাহাত্ম্য কথা। এবার জেনে নেই এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তা খেলে চরম অমঙ্গল হয়। আমিষ ভক্ষণ করতে নেই, এতে পাপ হয়। কিছু কিছু শুভ দিনে এই খাবারগুলো না খাওয়াই ভালো। মশলা জাতীয় খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার কখনো খেতে নেই। সিঙ্গারা, পুরি, চানাচুর শারীরিকভাবে সুস্থ থাকতে হলে এই খাবারগুলো বর্জন করতে হবে। গীতার কথা, সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। শাক সবজি, লবণ কম খেলে শরীর নীরোগ থাকে এবং সুস্থ থাকা যায়, দীর্ঘায়ু লাভ হয়। ভগবানের প্রসাদ ছাড়া কোনো খাবার খাওয়া উচিত নয়। প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। ভগবানের প্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ খাবার গ্রহণ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রাধে রাধে বন্ধুরা।